আগে একটা ছোটোখাটো ভাড়া বাড়িতে স্কুল মমতাদি চালাতেন, সেখান থেকে মমতাদির তত্ত্বাবধানেই কর্পোরেশন থেকে এটা একটা জি প্লাস ফোর হান্ড্রেডে একটা বড় করে বিল্ডিংটা হচ্ছে, যেটা খুব উন্নত টাইপের। লিফট আছে, দুদিকে দুটো সিঁড়ি আছে।
ভবানীপুরে মন্মথনাথ প্রাইমারি স্কুলের দিদিমণি ছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বেশ কয়েক বছর তিনি এখানে শিক্ষকতা করেছিলেন। এবার সেই স্কুল হতে চলেছে প্রাইমারি থেকে সেকেন্ডারি, বাংলা মিডিয়াম থেকে হতে চলেছে ইংলিশ মিডিয়াম।
একটা English medium, English and Bengali modern school তৈরি হচ্ছে এটা। ই ক্লাস রুম আছে, কম্পিউটার রুম আছে এবং লাইব্রেরির ব্যবস্থা করা হয়েছে। দিদির তত্ত্বাবধানে কর্পোরেশন থেকে এই বিল্ডিংটা তৈরি করা হয়েছে।
নতুন রূপে আসতে চলেছে এই স্কুল এবং এই স্কুলের উদ্বোধন করবেন আগামী বারো তারিখ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। aajkaal.in এর জন্য অভিষেক সিংহ।